বন্ধুরা, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে পাশের এই বেল বাটনটি ক্লিক করুন।
নিকুঞ্জ lake, এটি সংস্কার কাজ চলছে। পূর্বাচল একশো ফিট লেকটির যে সংস্কার কাজ দেখিয়েছিলাম, তো তারই অংশ হিসাবে এই নিকুঞ্জ লেকটিরও সংস্কার কাজ চলছে। পূর্বাচল একশো ফিট লেকটির মতো এই লেকটিতেও সৌন্দর্য বর্ধন করা হবে। লেকটির দুপারে অনেক অংশে কংক্রিটের ব্লক দেওয়ার কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। দুপারে কংক্রিটের ব্লকের কাজ যখন সম্পন্ন হয়ে যাবে তখন লেকটিকে আরও গভীর করা হবে। এই লেকটিও পূর্বাচল একশো ফিট লেকের সাথে সংযোগ থাকবে। আর ডান দিকেই হচ্ছে এয়ারপোর্ট রোড, আর রাস্তার ওপারেই হচ্ছে সেই পূর্বাচল একশো ফিট লেকটি। এই লেকটির একটি অংশে পানি উন্নয়ন বোর্ডের একটি সুইচ গেট রয়েছে, আর সেই সুইচ গেটের মাধ্যমে এই বিমানবন্দর রোডের নিচ দিয়ে রাস্তার ওপারে পানি প্রবাহিত হয়। আর যখন সেই একশো ফিট লেকটির কাজ সম্পন্ন হয়ে যাবে তখন এই লেকটির পানিও সেই সুইচ গেটের মাধ্যমে নিচে দিয়ে তখন ওপারে সেই একশো ফিট লেকটিতেও প্রবাহিত হবে। তখন যেটি হবে যে বর্ষা মৌসুমে এখানে যে জলাবদ্ধতা ছিল এই স্থান সহ আশপাশের এলাকায়, তখন আর সেই জলাবদ্ধতা থাকবে না। ডান দিকের অংশে কংক্রিটের যে দেয়াল আছে সেটির নির্মাণের কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। এখন এই স্থানটিতে বাম দিকে সেটির কাজ চলছে। আবহাওয়া পরিবর্তনের ফলে আমাদের দেশে আগের তুলনায় বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেড়ে গিয়েছে, আর এইসব কারণেই দেখা যাচ্ছে বৃষ্টি হলে অনেক স্থানে পানি জমে যাচ্ছে। আর এইসব কারণে লেকগুলো সংস্কারও জরুরি। এই লেকটির কাজ যখন সম্পন্ন হয়ে যাবে তখন লেকটি দুপারে যখন সৌন্দর্য বর্ধন করা হবে তখন এই স্থানের দৃশ্যটাই চেঞ্জ হয়ে যাবে। আমাদের এই dhaka শহরটিতে সাধারণত খেজুর গাছ দেখা যায় না, তো সামনে দেখতেই পাচ্ছেন একটি খেজুর গাছ এবং প্রচুর খেজুর ধরেছে। আর পরিবেশ রক্ষার জন্য বনায়নও জরুরি। তো রাস্তার ফুটপাতের দুপাশে যদি সারি সারি গাছ লাগানো হয় তখন রাস্তার দুপাশটিও অনেক সুন্দর লাগে।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। সামনে ইনশাল্লাহ আপনাদের জন্য আরও অনেক ভিডিও নিয়ে আসছি। দেশ এবং প্রবাসে যে যেখানেই আছেন সবাইকেই ধন্যবাদ।